পঞ্চদশ শতকের কথা। শ্রীহট্টের রাজা দিব্যসিংহের প্রাসাদে প্রবেশ করতে হলে প্রথমেই নজরে আসে এক বিরাট কালী মূর্তি। সেই দেবীকে প্রণাম করে তবে রাজদর্শনে যাওয়াই শ্রীহট্টের প্রথা। রাজপণ্ডিত কুবের মিশ্রের ছেলে বাবার সঙ্গে রাজদর্শনে এসেছে 12 বছরের বালক কমলাক্ষ। কিন্তু সে কালী মূর্তি কিছুতেই প্রণাম করবে না। বাবার আদেশে সে যেই কালী মূর্তিকে প্রণাম করতে গেল, তখনই বিকট আওয়াজ করে দুভাগ হয়ে গেল সেই কালী মূর্তি। ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত রাজা, হতবাক কুবের মিশ্র। জনশ্রুতি, ওই বালক ছিলেন মহাদেবের অংশ। স্বামীর প্রণামে লজ্জিত হয়ে দ্বিখণ্ডিত হয়েছিলেন দেবী কালিকা। এরপর ক্ষুব্ধ বালক কমলাক্ষ মিশ্র আর পিতৃগৃহে ফেরেননি। তিনি সোজা চলে আসেন তাঁর পিতামহ নৃসিংহপ্রসাদ মিশ্রের আশ্রয়ে নদিয়ার শান্তিপুরে। আবার আরেকটি মত হল, তিনি চলে এসেছিলেন নবদ্বীপে, সেখান থেকে পরে চলে যান পাশেই শান্তিপুরে। ওই বালকই পরবর্তীকালের বৈষ্ণব চূড়ামণি শ্রী অদ্বৈত আচার্য। তিনি সদাশিব। ভক্তদের কাছে তিনি মহাদেবের অবতার। তাঁরই আহ্বানে সাড়া দিয়ে স্বয়ং বিষ্ণুর চৈতন্যরূপে আবির্ভাব। শ্রীপাঠ শান্তিপুর তাঁর সাধন ক্ষেত্র। নদিয়া মানেই যেন নানান কাহিনী। সেই কাহিনীর কখনো কেন্দ্রে থাকেন কোনো রাজা, কখনো বিদ্বান পণ্ডিত, আবার কখনো অবতাররূপী মহামানব। তেমনই পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এক শহর শান্তিপুর। পঞ্চদশ শতকেই শাস্ত্রচর্চার জন্য যে শহরের খ্যাতি ছড়িয়ে পড়েছিল সারা বাংলায়। শুধু শ্রীহট্ট থেকে যে টানে এই শহরে চলে এসেছিলেন মেধাবী পণ্ডিতেরা। তাহলে শান্তিপুর কি শুধু পঞ্চদশ শতাব্দী থেকেই বিখ্যাত? কিন্তু তার আগে কি ছিল জানেন কি? শান্তিপুর নাম হলো কেন? কি ছিল এর আগের নাম? সেখানেও আছে বিতর্ক। কি মনে হয়, শান্তিপুর নামটা কেবল ভক্তির শান্ত আবহ থেকেই এসেছে, নাকি এর পেছনে আছে আরও কোনো হারানো ইতিহাস? আমরা সবাই জানি কোনো রেল স্টেশনের সাথে জাংশন লেখা থাকা মানে সেখান থেকে বিভিন্ন দিকের রেল যোগাযোগকে বোঝায়। কিন্তু শান্তিপুরে তো সেরকম কিছুই নেই। তবুও রেল স্টেশনের নাম শান্তিপুর জাংশন কেন? বিভিন্ন জায়গা নিয়ে অনেক প্রবাদ প্রবচন থাকে, তেমনি শান্তিপুর নিয়েও আছে। যেমন উলোর মেয়ের কুলুজি, অগ্রদ্বীপের খোঁপা, শান্তিপুরের হাতনাড়া, গুপ্তিপাড়ার চোপা এবং তাঁতি গোসাই পচাভুর, এই তিন নিয়ে শান্তিপুর। আচ্ছা, এগুলোর মানে কি হতে পারে? জানবো সব কথা। ছোট জায়গা, কিন্তু ঐতিহাসিক গুরুত্ব আর ঐতিহ্য অনেক।
আজ শান্তিপুর ঘুরতে ঘুরতে জেনে নেব এই জায়গার ইতিহাস। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। প্রথমে একটা কথা বলে দিই আপনাদের, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং শুনুন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রত্যেকের জন্য বলে দিই, আমরা কোনো মন গড়া ইতিহাস আপনাদের সামনে নিয়ে আসি না। বিভিন্ন ইতিহাসবিদ এবং গবেষকদের লেখা, জনশ্রুতি আর স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা তথ্যই আমরা উপস্থাপনা করে থাকি। আমাদের ডেসক্রিপশন বক্সে সেই সব নাম বা লিঙ্ক দেওয়া থাকে। সাধারণত যে স্টেশন থেকে বিভিন্ন জায়গায় ট্রেন ছাড়ে সেই স্টেশনকেই জাংশন বলে, কিন্তু শান্তিপুর জাংশন স্টেশন থেকে সরাসরি আর অন্য কোনো স্টেশনে যাওয়া যায় না। শান্তিপুর জাংশন স্টেশন থেকে শান্তিপুর লোকাল ছাড়া আর অন্য কোনো ট্রেনও ছাড়ে না, আর ওটাই শান্তিপুর লোকালের শেষ গন্তব্য। তারপরেও শান্তিপুর নামের পাশে জাংশন কথাটি লেখা রয়েছে। তবে এর পেছনে রয়েছে বিশেষ ইতিহাস। ইতিহাস ঘেঁটে জানা যায়, স্বাধীনতার পরপরই 1948 সালে শান্তিপুর থেকে শর্টকাটে ন্যারোগেজ ট্রেনের মাধ্যমে কৃষ্ণনগর যাওয়া যেত। শান্তিপুরেই ব্রডগেজ রেল লাইনের সঙ্গে নবদ্বীপ ঘাট স্টেশন রুটের ন্যারোগেজ এসে যুক্ত হতো। তাই শান্তিপুর স্টেশনকে জাংশন বলা হতো। পরবর্তীকালে ন্যারোগেজ লাইন উঠে যায়, তবে একটি ব্রডগেজ রুট শান্তিপুর থেকে কৃষ্ণনগর সিটি জাংশন রেল স্টেশনের সঙ্গে যুক্ত করা হয়। আরেকটি হল রানাঘাট কৃষ্ণনগর শাখা। তাই এখনও জাংশন তকমা রয়ে গিয়েছে। শান্তিপুরের সাথে যাঁদের নাম অঙ্গাঙ্গিভাবে জুড়ে রয়েছে তারা হলেন চৈতন্যদেব এবং অদ্বৈত আচার্য। প্রথমেই যে কথা দিয়ে শুরু করেছিলাম, যে পঞ্চদশ শতকে বালক কমলাক্ষ পরবর্তীকালের অদ্বৈত আচার্য শ্রীহট্টের রাজদরবারের কালীমূর্তি প্রণাম করতে গেলে কালীমূর্তি ভেঙে যায় এবং রাগ করে তিনি নদিয়ায় চলে আসেন। ইতিহাসবিদদের ধারণা, অদ্বৈতর আমলে কালীর এমন জনপ্রিয়তা ছিল না। খোদ মহাভারতে কালীর উল্লেখ রয়েছে, সপ্তম শতকেও পুরাণে কালীর কথা রয়েছে, কিন্তু তারপরেও কালী দেবী হিসেবে পঞ্চদশ শতকে এমন প্রতিষ্ঠিত ছিলেন না যে তাঁর বিরাট মূর্তি প্রতিষ্ঠা করা হবে। এই কাহিনী তাই অদ্বৈত এবং চৈতন্যের আন্দোলনের পরে তৈরি হয়েছে। অদ্বৈতাচার্য মানেই ইতিহাস, কাহিনী এবং কিংবদন্তির আশ্চর্য এক মেলবন্ধন। তাকে নিয়ে অনেক কাহিনী প্রচলিত, অনেক ক্ষেত্রেই তার কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ নেই, কিন্তু তিনি যে শান্তিপুরের ভূমিপুত্র ছিলেন না সে কথা ইতিহাস স্বীকৃত। আদতে তিনি শ্রীহট্টের মানুষ। তাঁর জন্ম 840 বঙ্গাব্দের মাঘী সপ্তমী তিথিতে, অর্থাৎ 1434 খ্রিস্টাব্দে, বর্তমান বাংলাদেশের শ্রীহট্টের লাউর পরগনায়। নাম ছিল কমলাক্ষ মিশ্র, মায়ের নাম লাভা দেবী। পিতা কুবের মিশ্র ছিলেন শ্রীহট্টের নবগ্রামের রাজা দিব্যসিংহের সভাপণ্ডিত।
কিন্তু সেখান থেকে কিভাবে শান্তিপুর এলেন, কবে এলেন, তা নিয়ে নানা মুনির নানা মত। তবে ইতিহাসবিদ গবেষকদের মতে পঞ্চদশ শতকে সম্ভবত রাজনৈতিক অস্থিরতার কারণে চৈতন্যদেবের বাবা জগন্নাথ মিশ্র, অদ্বৈত আচার্যের পরিবার এবং আরও অনেক পণ্ডিত ব্রাহ্মণরা নদিয়ায় চলে আসেন। কিন্তু আরও একটি বিষয় পণ্ডিতেরা একমত, শান্তিপুর গৌড়ীয় বৈষ্ণব ধর্মের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠার পিছনে মূল ভূমিকা ছিল অদ্বৈতাচার্যের। কথিত আছে শ্রী অদ্বৈতাচার্য 125 বছর জীবিত ছিলেন। তাঁর 6 ছেলে ছিল: অচ্যুতানন্দ, কৃষ্ণ, গোপাল, স্বরূপ, জগদীশ এবং বলরাম মিশ্র। বলরাম মিশ্রের 10 ছেলের মধ্যে ষষ্ঠ হলেন মথুরেশ। এই মথুরেশ ছিলেন প্রখ্যাত নৈয়ায়িক। তাঁর হাত ধরে শান্তিপুরে শাস্ত্রচর্চা নতুনভাবে প্রাণ ফিরে পেয়েছিল। 1580 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ বাংলা আক্রমণ করছেন বারো ভূঁইয়াদের দমন করতে। বারো ভূঁইয়াদের অন্যতম যশোরের প্রতাপাদিত্য রায়ের বাড়িতে তখন পূজিত হচ্ছেন কোষ্ঠী পাথরের এক অপরূপ কৃষ্ণ বিগ্রহ। উৎকলীয় ভাস্কর্যের অপূর্ব নিদর্শন সেই বিগ্রহ নাকি অতীতে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নের গৃহে দোলগোবিন্দ নামে পূজিত হতেন। মানসিংহ বাংলা আক্রমণ করলে তাঁর বিধর্মী সৈন্যদের হাতে ওই বিগ্রহের পবিত্রতা নষ্ট হওয়ার আশঙ্কায় প্রতাপাদিত্য রায় সেই মূর্তি তুলে দেন গুরুদেব অদ্বৈতাচার্যের নাতি মথুরেশ গোস্বামীর হাতে। তিনি সেই বিগ্রহ শান্তিপুরে নিয়ে এসে রাধারমণ জিউ নামে প্রতিষ্ঠা করেন বড় গোস্বামী বাড়িতে। মথুরেশ গোস্বামীর মৃত্যুর পর একদিন চুরি হয়ে যায় সেই রাধারমণ জিউর বিগ্রহ। স্থানীয় এক ব্যক্তি স্বপ্নাদেশের পর ওই মূর্তি উদ্ধার হয় এক বিল থেকে। এই ঘটনায় গোস্বামীদের মনে হয় মাধব বুঝি রাধা বিনা কষ্ট পাচ্ছেন, তাই প্রতিষ্ঠা করা হয় রাধা দেবীকে। এরপর রাসের দিন তারা মিলিত হয়। গোস্বামীদের শিষ্য খাঁ চৌধুরীদের প্রস্তাবে রাসের এই দৃশ্য শোভাযাত্রা হিসেবে দেখানো হয় স্থানীয় বাসিন্দাদের। এটাই ভাঙা রাস নামে প্রচলিত। যদিও শান্তিপুরে প্রথম রাসযাত্রা শুরু করেন অদ্বৈত আচার্য। চৈতন্যদেব সন্ন্যাস নেওয়ার পর তার মা শচীদেবীর সাথে অদ্বৈত আচার্যের বাড়িতে দেখা করেন। এখান থেকেই 1510 খ্রিস্টাব্দে চৈতন্যদেব পুরীর উদ্দেশ্যে রওনা দেন। অদ্বৈতাচার্যের বংশেই জন্ম আরেক বৈষ্ণব সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী। তাঁরও স্মৃতিমন্দির রয়েছে এই শান্তিপুরে। এছাড়া তন্ত্রসিদ্ধ কৃষ্ণানন্দ আগমবাগীশের বংশধর শান্তিপুরে দক্ষিণা কালীমূর্তি প্রতিষ্ঠা করেন, যা আগমেশ্বরী নামে পরিচিত।
এছাড়া বহু প্রাচীন ঐতিহ্যের নিদর্শনও রয়েছে এই অঞ্চলে। তাদের মধ্যে অন্যতম চাঁদুনি মায়ের মন্দির, খাঁ বংশের ইতিহাস, শ্যামচাঁদ মন্দির, জলেশ্বর শিব মন্দির, দক্ষিণাকালীর পঞ্চরত্ন মন্দির, প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির ইত্যাদি। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য দুটি মন্দিরের কথা না বললেই নয়। 1648 শতাব্দ মানে 1726 খ্রিস্টাব্দে রামগোপাল খাঁ চৌধুরী প্রতিষ্ঠা করেন শ্যামচাঁদ মন্দির, তৎকালীন সময় 8 থেকে 9 লক্ষ টাকা খরচ করে। বলা বাহুল্য আজকের হিসাবে কয়েক কোটি টাকা। শ্যামচাঁদ মন্দিরটি আটচালা শ্রেণীর, উচ্চতা 110 ফুট, দৈর্ঘ্যে এবং প্রস্থে 68 ফুট। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের পিতা রঘুরাম রায়কে মন্দির উদ্বোধনের জন্য আহ্বান করা হয়েছিল। নদিয়া রাজ রঘুরাম শান্তিপুরে আসেন এবং মহারাজের অভ্যর্থনায় লক্ষ স্বর্ণমুদ্রা দান করায় প্রতিষ্ঠাতারা খাঁ উপাধিতে ভূষিত হন। তবে অন্য একটি জনশ্রুতি, নবাব মুর্শিদকুলি যখন গঙ্গাবক্ষে যুদ্ধ জয় করে মুর্শিদাবাদে ফিরে যাচ্ছিলেন, তখন তাদের খাদ্য সংকট দেখা যায়। তখন নবাব জানতে পেরেছিলেন এই শান্তিপুর গ্রামে একজন প্রতিপত্তিশালী ব্যক্তি আছেন। নবাব যোগাযোগ করেন এবং নবাব ও তার সৈন্যদের পর্যাপ্ত খাদ্য প্রদান করেন এই শান্তিপুরের প্রতিপত্তিশালী ব্যক্তি। পরবর্তীকালে নবাব তাদের দরবারে ডেকে পাঠালেন এবং খাঁ উপাধি দিলেন। বাংলা রীতির মন্দিরের মধ্যে আরেকটি উল্লেখযোগ্য রীতি হল চারচালা। জলেশ্বর শিবের মন্দির হল শান্তিপুরের চারচালা মন্দিরের মধ্যে সর্ববৃহৎ। বর্তমানে শান্তিপুরের পুরাণ পরিষদের দক্ষিণ দিকে বেজপাড়ায় অবস্থিত। 18 শতকের প্রথম দিকে অথবা সপ্তদশ শতকের শেষ ভাগে মন্দিরটি প্রতিষ্ঠিত বলে অনুমান করা হয়। একসময় শিবলিঙ্গের নাম ছিল রুদ্রকান্ত, মতান্তরে রাঘবেশ্বর। কথিত আছে একসময় কোনো এক অনাবৃষ্টির সময় সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী বৃষ্টির জন্য শিবের মাথায় প্রচুর গঙ্গাজল ঢালার পর বেশ বৃষ্টি হয়। তখন থেকে এই শিবের নাম হয় জলেশ্বর। ইতিহাস থেকে জানা যায়, আওরঙ্গজেবের রাজত্বকালে ভিত্তিবেদির উপর স্থাপিত একটি বড় গম্বুজ ও মোট ৮টি ছোট বড় মিনার সমন্বয়ে তোপখানা মসজিদ তৈরি হয়। সেই সময় বাংলার সুবেদার ছিলেন আওরঙ্গজেবের নাতি সুলতান আজিমুস শান। আকবরের আমলে শান্তিপুরের সূত্রাগড়ে এক সেনানিবাস স্থাপিত হয়। আওরঙ্গজেবের রাজত্বকালে সৈয়দ মেহবুব আলম, মতান্তরে সৈয়দ হজরত শাহ, বাগদাদ থেকে শান্তিপুরে আসেন। তিনি স্থানীয় সৈয়দ বা খন্দকার বংশের আদি পুরুষ এবং তিনি বাদশাহের গুরু ছিলেন। স্থানীয় সৈন্যনিবাসে 1300 পাঠান এবং 900 রাজপুত সৈন্য থাকত। তাদের ব্যয় নির্বাহের জন্য সৈয়দ আলমকে বাদশাহ প্রচুর ভূসম্পত্তি দান করেন এবং তাঁরই আদেশে সেনানিবাসের ফৌজদার ইয়ার খাঁ এই তোপখানা মসজিদ নির্মাণ করেন। মসজিদটির কাছে মোবারক গাজী সাহেবের আস্তানার জন্য জায়গাটার নাম হয় পীরের হাট, যা এখনও বর্তমান।
মন্দির মসজিদ ছাড়াও শান্তিপুরের তাঁত শিল্প ছিল একসময় সারা বিশ্বের কাছে সমাদৃত। জানা যায় 1409 খ্রিস্টাব্দে গৌড়াধিপতি গণেশ দনুমর্দন দেব শান্তিপুরে তন্তুবায়দের নিয়ে এসে তাঁত শিল্পের সূচনা করেন। পরবর্তী কয়েক শতাব্দী যা ছিল সারা বিশ্বের কাছে সমাদৃত। ব্রিটিশরা পাকাপাকিভাবে এদেশে বসার পরই এই দেশীয় শিল্প নষ্ট হয়ে যায় 1810 খ্রিস্টাব্দে। পরে অবশ্য আবার এই শিল্প চালু হয়। এবার আসা যাক সেই প্রবাদে, উলোর মেয়ের কুলুজি, অগ্রদ্বীপের খোঁপা, শান্তিপুরের হাত নাড়া, গুপ্তিপাড়ার চোপা এবং তাঁতি গোসাই পচাভুর, এই তিন নিয়ে শান্তিপুর। শান্তিপুরের হাত নাড়া বলতে বোঝানো হয়েছে এখানকার তাঁতিদের দক্ষতার কথা। আবার অন্য একটি মতে শান্তিপুরের মানুষ তাদের আবেগ প্রকাশের সময় হাত নাড়িয়ে প্রকাশ করত। দ্বিতীয় প্রবাদ, তাঁতি গোসাই পচাভুর, এই তিন নিয়ে শান্তিপুর। কারণ শান্তিপুর বিখ্যাত এখানকার তাঁতি, বৈষ্ণব এবং গোসাই, এবং পচাভুর মানে ঝুরঝুরে গুড়ের জন্য। একসময় গুড় ও লাল ডেলা চিনি শিল্প বিখ্যাত ছিল এখানে, বিভিন্ন জায়গায় রপ্তানি হতো। খাপড়া রোড আজও সেই স্মৃতি বহন করে চলেছে। এবার আসা যাক শান্তিপুর নাম হলো কেন, আগে কি অন্য কিছু নাম ছিল? বেশ কিছু জায়গায় পাওয়া যায় এই জায়গায় চম্পক বা চাঁপা গাছের জন্য নাম ছিল চম্পাহাটি, কিন্তু এই নামের কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ পাওয়া যায় না। বিভিন্ন গেজেটিয়ার ও নথি থেকে জানা যায় এই জায়গা শান্তিপুরা বা শান্তিপুরী বলে পরিচিত ছিল। বলা হয় হাজার বছরের প্রাচীন এই জনপদের কথা চর্যাপদেও পাওয়া যায়, যা এর ঐতিহাসিক গুরুত্ব বোঝায়। তবে এই নামে নামকরণ হওয়ার সুনির্দিষ্ট কারণ চর্যাপদে পাওয়া যায় না। তবে অনেকের মতে প্রাচীনকালে শান্তমুনি বা শান্তামুনির আবাসস্থল থেকে এই নাম। আবার এই জায়গার শান্ত প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার শান্তিপ্রিয় বাসিন্দাদের জন্য জায়গাটির নাম শান্তিপুর। প্রাচীন জনপদ শান্তিপুরে এত প্রাচুর্য এবং বৈচিত্র্য থাকা সত্ত্বেও শহরটি পর্যটন মানচিত্রে অনেকটা ব্রাত্য থেকে গেছে। আমাদের আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল হিস্ট্রি এভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।